চিন্তাটার সূত্রপাত করেছেন মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম। তিনি তার ফেসবুক পেজে এরকম একটি আশঙ্কা ব্যক্ত করেছিলেন এবং এই আশঙ্কা দায়িত্বশীল পদে থেকে যখন কেউ ব্যক্ত করে তখন বিষয়টাকে সিরিয়াসলি নিতে হয়। আপনি খেয়াল করে দেখেন, দেশে কিন্তু এখন প্রায় গৃহযুদ্ধ অবস্থা বা বিরাজমান। গোপালগঞ্জে যে ঘটনা ঘটে গেল সেটি I opener হিসেবে এখানে কাজ করতে পারে এবং গোপালগঞ্জ একটা নির্দিষ্ট লোকেশন, সারা দেশ যদি গোপালগঞ্জময় হয়ে যায় তাহলে গৃহযুদ্ধের দ্বার প্রান্তে চলে যাবে দেশ, এটা নিঃসন্দেহে বলা যায়। যারা স্টিয়ারিং হুইলে আছেন, দায়িত্বে আছেন, তারা যদি সতর্ক না হন, গাছাড়াভাবে থাকেন, তাহলে আপনার সেটা রূপান্তরিত হতে সেই পরিস্থিতি খুব বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। বেশ কিছুদিন ধরেই বলছি, নির্বাচন হয়ে দাঁড়িয়েছে almost like chasing the chimera, অর্থাৎ মরীচিকার পেছনে ছোটার সামিল। মরীচিকা এমন জিনিস বিভ্রম, আপনি যত কাছে যাবেন এটা তত দূরে সরে যাবে। তো সেই কারণে আপনার এখন যে পরিস্থিতিটা, আপনি যদি লেভেল প্লেইং ফিল্ড এনশিওর না করেন তাহলে র/ক্ত/গঙ্গা বইবে, সেটা তো কাঙ্ক্ষিত হতে পারে না।